আপা, আপনি কি কথা বলতে পারেন?
হ্যাঁ,
কথা বলতে পারেন?
কথা ভালো করে বুঝতে পাইনি।
কথা ভালো মতো বুঝতে পারেন না?
আমার না বেটারা কেউ কিছু দেয় না বাবা।
না, কানে
আরে, তাহলে তো আপনাকে অনেক কষ্টের জীবন আপনাদের অনেক।
হ বাবা, কেউ কিছু না দেয় না, পাড়া পয়সা নাই, কালা কেন ভাতটা দিয়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরেকটি অসহায় পরিবারের কাছে আসলাম সেই পরিবারের খোঁজ খবর নিতে। তো আজকে আমি একটা এমন একটা অসহায় পরিবারের কাছে এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে মা মেয়ে, এটা ইনি হচ্ছেন মা, উনি হচ্ছেন মেয়ে। দেখেন এই বয়সে মেয়ে কিন্তু বিধবা হয়ে গিয়েছে এবং সে কিন্তু অনেক অসহায়। তো আমি আজকে তার সাথে কথা বলবো। দাদি, আপনি কেমন আছেন?
ও বাবা, খুবই দুঃখ পাইছি বাবা, খুবই কষ্ট মানা।
খুবই কষ্টের ভেতরে আছেন না? আপনার কি কষ্ট?
হ্যাঁ, আমরা ভাত পানি নেই, এরা ঘর দোর নেই, এরা পানি নেই। একটা অসল মানুষ এনে থুইছি দুই বছর হলে, মানুষের বাড়ি থেকে পানি এনে খাই বাবা, ও মুড়ে বাড়ি থেকে। এটা কাপড় চোপড় মানুষের দেয় বাবা, তাই কি পিঞ্জে থাকি। এই বেটি বিয়ে দিয়েছিলাম ঢাকা, স্বামী মরে গেছে, একটা ছেলে ছিল সেটাও মরে গেছে। বেটারা কেউ কিছু দেয় না বাবা।
আরে, তাহলে তো আপনাকে অনেক কষ্টের জীবন আপনাদের অনেক।
হ বাবা, কেউ কিছু না দেয় না, পাড়া পয়সা নাই, কালা কেন ভাতটা দিয়ে যায়।
আসলে আপনাদের কষ্ট দেখে তো আমাকে নিজেকে অনেক কষ্ট লাগতেছে। মানুষ আসলে কতটা কষ্টের ভেতর থাকেন।
খুবই কষ্ট বাবা।
এই যে দেখেন, ইনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, এই যে দেখেন তার এটা মেয়ে, সেই কিন্তু প্রতিবন্ধী এবং সে দেখেন চলাফেরা করতে পারে না।
হ্যাঁ বাবা, দুইজন মানুষ তোলাফেরা করি,
এই একটা প্রতিবন্ধী মেয়েকে নিয়ে, হ্যাঁ, এই বৃদ্ধা একজন মহিলা, তার মা, মা তো ধরেন তার সন্তানকে কখনো ফেলে দিতে পারে না। আপনি নিজে নিজ চোখে দেখতেছেন, দেখেন এই বুড়ো বয়সে, এই বৃদ্ধ বয়সে,
টানতে টানতে বিছনে লিজে পড়ে গেছি বাবা, পড়ে গেছি।
তাহলে তো আপনারা অনেক কষ্টের ভিতরে আপনার।
খুব কষ্ট করছি বাবা, খুবই কষ্ট করছি বাবা। এ নাত গোনা কষ্ট না, এটা টানতে টানতে একজনের আর কি দুইজনে बैठे খায় কে বাবা। মানুষের তুলে এক মুঠ দিয়ে যায়, তাই কি সাত করে চলে এক মুঠ খায়, হামও এক মুঠ খাই। কোনো আবাদ ফসল নাই, বেটা করেও নেই, লিজেরও নেই। বেটার তো এই মুখ মুখ চলে পাই, আমি তো এটা অচললে কোনটি যাওয়ার পাইনি। কাজে খুবই অশান্তি হচ্ছে বাবা। আয় আতের মধ্যে দুইবার তিনবার কে পেশাব করে বের করি।
আসলে দেখেন তাহলে কতটা অসহায়ের মধ্যে তাদের দিনগুলো কাটে। তারা এতটা অসহায় সেটা আসলে বলে বোঝার মতো না। ইনি দেখেন এতটা অসহায় এবং প্রতিবন্ধী যে তাকে সে কিন্তু হাঁটা চলাফেরা করতে পারে না। এই একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, সে একাই কিন্তু তার এই মেয়েকে নিয়ে কিন্তু হাঁটা চলাফেরা করতে পারে।
হ্যাঁ বাবা,
আপা, আপনি কি কথা বলতে পারেন?
হ্যাঁ
কথা বলতে পারেন?
কথা ভালো করে বুঝতে পাইনি।
কথা ভালো মতো বুঝতে পারেন না?
আমার না
না, কানে তো একটু কম পড়ে তো বুঝতে পাই কম।
তাহলে তো আপনাদের সংসার খুবই কষ্টে চলে। যে আপনার মা, তিনি তো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনিও তো ঠিক মতো কাজ এগুলো করতে পারে না। তো দাদি, বর্তমানে আপনাদের সংসার কি অবস্থায় চলতেছে?
বাবা আজ ইউয়া না এতক্ষণ অতক্ষণ ধান ধুন দেয়, এতক্ষণ চাউল টাউল দেয়,
মা কয়।
হুম
এ ছেলেকে এক মুঠ ভাত টাত মেশে দিয়ে যায়, তাই কে ছেলে এক মুঠ খায়, আমাকে এক মুঠ দেয়, ওর কেটে কুটে।
হুম ওখান থেকে এইভাবে চলেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, কিছু নাই বাবা, মানুষের ঘর তাইছি বাবা, আমার ঘর দৌড় কিছু নেই।
এই যে দেখেন, আপনি আপনার ঘরটা দেখায়, এই যে দেখেন, এই যে একটা ভাঙাচোরা একটা ঘর দেখেন, এই ঘরের ভেতরে দেখেন তার যে ছেলে রয়েছে, হয়তো ছেলেও থাকে না, ছেলেও অনেক গরিব, হ্যাঁ, হয়তো সেভাবে খরচপাতি সে দিতে পারে না, আর ছেলে সংসার নিয়ে ছেলে ব্যস্ত, কিন্তু এখানে তার মা রয়েছে, তার বোন রয়েছে, তারা কিন্তু তাকে ঠিক মতো দেখতে পারতেছে না। হ্যাঁ, তারা কতটা অসহায় আছে এই ভিডিওগুলো দেখতে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন, আমি আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, যারা আপনারা এই ভিডিওগুলো দেখেন, আপনারা অনেক হয়তো অর্থবিত্ত মানুষগুলো আছে, আমরা তো যতটুকু পারি হয়তো সেই হেল্পটা হয়তো করবো, সে হেল্পটা হয়তো তারা একদিন চলবে, কিন্তু একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। যদি আপনারা ভিডিওটা অনেকেই দেখেন, এখানে অসহায় মা মেয়ে রয়েছে, দেখেন তিনি এই বয়সে, যে বয়সে তার বাচ্চা এগুলো নিয়ে মানে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসার কথা কিংবা সংসার করার কথা, সেই বয়সে দেখেন তিনি এরকম প্রতিবন্ধী হতে, সে কিন্তু অনেক ভালো ছিল, ভালো ছিল, সে কিন্তু অনেক ভালো ছিল, কিন্তু এই বিবাহ হওয়ার পর কোনো এক কারণে সে এরকম প্রতিবন্ধী হয়ে যায় এবং তার স্বামী কিন্তু মারা গিয়েছে। সে কিন্তু তার এই দেখেন বয়োজ্যেষ্ঠ একজন মহিলা যে নিজেই চলতে পারে না, যে নিজেই চলতে পারে না, সেই বয়োজ্যেষ্ঠ মহিলা ঘাড়ের উপরে কিন্তু দেখেন তার এখন এই প্রতিবন্ধী মেয়ে এসে কিন্তু হাজির হয়েছে। কিন্তু এখানে বলার কিছু নেই, মা কিন্তু কখনো তার সন্তানকে ফেলে দিতে পারবে না। তো
তিন বছর হইলে আসছে বাবা, তিন বছর হইলে, আজকের কথা না।
তিন বছর ধরে তাহলে তো সবকিছু আপনিই করতে হয়, খাওয়া হাগার মতো যা কিছু সব তো আপনি করতে হয়।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
দেখেন তারই তো যে অবস্থা, তাকে জন্য তখন লোক দরকার।
পায়খানা পেশাব করে সেলে ফাইলে দে, গাল পাড়িয়ে মারি লিজে চলের পাইনে।
হ্যাঁ হুম হুম
আর তিরা গা বেটিরা গা থরথরকে কাঁপে, আমারও গা থরথরকে কাঁপে।
কাপাই তো অবশ্যই। তো আপনাদের কি কোনো শীতের কাপড় চোপড় এগুলো আছে?
না, শীতের কাপড় চোপড় নাই বাবা, শীতের কাপড় চোপড় নাই বাবা,
দেখেন তাদের কিন্তু শীতের কাপড় চোপড় নেই। মানুষ এতটা কিন্তু অসহায় ভেতরে তারা দিনগুলো জীবনযাপন করতেছে। তো আমি আপনাদের একটা বিষয় বলবো, আপনারা ভিডিওগুলো অনেকেই দেখেন, তো আপনারা যতটুকু পারেন এই অসহায় মা বোনকে আপনারা একটু সহযোগিতা করবেন।
কিছু নাই বাবা আমাকে মানে
তারা যে এতটা অসহায় ভেতরে এই দিনগুলো কাটতেছে, আসলে আমরা তো সবাই অনেকে এসি রুমে বসে থাকি, অনেকে হয়তো অনেক ব্যবসা বাণিজ্য করে হয়তো আরামায়েশে দিনগুলো কাটায়, কিন্তু যখন আমরা এই অসহায় মানুষের দিকে যখন আমরা একটু তাকাবো, হয়তো আপনি কিছু সামান্য অনুদানে এই অসহায় মা বোন যারা রয়েছে তাদের হয়তো একটা ঘর কিন্তু হয়ে যাবে। দেখেন তাদের ঘরের পরিস্থিতি, আমাদের যে গরুর গোয়াল ঘর যেটা রয়েছে মনে হয় যে এর চেয়ে অনেক ভালো, হ্যাঁ, তো তাই এরকম ঘরে তারা কিন্তু থাকে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদেরকে একটা বিষয় বলবো, তাদেরকে আপনারা দেখবেন। হ্যাঁ, এই অসহায় মহিলা আমাকে নিজেকেই দেখে অনেক খারাপ লাগতেছে। আমি আপনাকে একটি বিষয় বলবো যে তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যতটুকু পারেন তাদেরকে হেল্প করবেন, আর আমরা যতটুকু পারি তাদেরকে হেল্প করব।
এরা পানি নাই।
দেখেন তিনি এমনটা প্রতিবন্ধী কিন্তু ঠিক মতো কথাও শুনতে পারে না, হ্যাঁ কথাও শুনতে পারে না। আর দেখেন তাদের কাপড় চোপড়ের কি অবস্থা। তো আপনাদের একটা বিষয় বলবো, আপনারা তো আমার অনেক ভিডিও আপনারা দেখেন, এই অসহায় মা মেয়ে যা রয়েছে যতটুকু পারেন তাদেরকে আপনারা হেল্প করবেন, আর আমি যতটুকু পারি তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব।
আমরা হ্যাঁ
দেখেন আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আপনাকে আমি এটা দান করলাম কিংবা আপনাকে হেল্প করলাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
আমি অতটা ধনী, দেখেন ভিউয়ার্স আপনারা তো অনেকে মনে করেন আমি অত অনেক ধনী মানুষ, হয়তো অনেক কিছু করি। আসলে দেখেন আমি কিন্তু অতটা ধনী না, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমার এই অসহায় যে গ্রাম প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে হেল্প করার চেষ্টা করি, সেটা চারশো হোক পাঁচশো হোক যতটুকু আমি পারি। তো আমি আমার এই অসহায় এই মা বোনকে হ্যাঁ আমার সামর্থ্য অনুযায়ী আমি টাকাটা তাকে দিলাম।
হ্যাঁ বাবা, আল্লাহ তোমাকে দিবি বাবা। হ্যাঁ
দাদি যে টাকাটা দিলাম, দেখেন আমি যে টাকাটা দিয়েছি হয়তো চারশো কিংবা পাঁচশো টাকা যেটাই দিয়েছি, হয়তো এই টাকাটা তার হয়তো একটা দিন হয়তো ভালো চলবে, হয়তো একটা দিন হয়তো ভালো মন্দ হয়তো সে খাবে, কিন্তু তারপরে কি হবে?
আল্লাহ আল্লাহ তোমাকে আল্লাহ ভালো দেয়, ভালো হয়
গ্রামের লোক হয়তো যারা আছে তারা তো প্রতিদিন তাকে তার সহযোগিতা করতে পারবে না, কেননা গ্রামে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু তারা দরিদ্র, হ্যাঁ যার সংসার নিয়ে কিন্তু সে কিন্তু ব্যস্ত।
না বাবা।
আর আপনারা যদি তারা এই অসহায় মা বোনকে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু হয়তো তাদের এই কিছুটা হলেও দুঃখ কিন্তু ঘুচবে।